উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে পিওর মাই সুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস এই যে প্রাইস মাত্র খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি তাসফিয়া বেডিং স্টোরে, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু এক্সপোর্টের বেডশিটের কালেকশন দেখিয়ে দেবো। তো ফার্স্টে দেখে দিচ্ছি মিন্ট কালারটি, এটা সাইজ হবে কত বাই কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট।
আচ্ছা, 7.5 ফিট বাই 8.5 ফিট তোমরা চাদর পাচ্ছ সাথে। আচ্ছা, সাথে কিন্তু দুইটা বালিশের কাভার পাবে, আমি দেখিয়ে দেবো কাভার দুইটা ভাইয়া। সাথে কিন্তু ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে, এটাও কিন্তু বিগ সাইজের মধ্যে থাকবে। এই যে দেখো একদম ম্যাচিং থাকবে, আর এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, পিওর কটনের মধ্যে থাকবে, রং কষের কিন্তু 100% গ্যারান্টি পাবে।
এগুলো সবগুলো
নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
কালার কস গ্যারান্টি আছে, কোনো কালার কস হবে না।
প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে শুনে নিতে পারবে। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ সুন্দর। আর এটার সাথে ম্যাচিং করে তো পর্দার কালেকশন নিয়ে নিতে পারবে না?
হ্যাঁ, ম্যাক্সিমামগুলোর সাথে আমাদের পর্দা কালেকশন আছে, ম্যাচিং করে রুম সেটও নিতে পারবে।
আচ্ছা, রুম সেটটা তোমরা ম্যাচিং করে নিয়ে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দেখিয়ে দেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে হোয়াইটের সাথে অলিভ টাইপ কালারের কম্বিনেশন, সেম ভাবে উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। এটা কিন্তু তোমরা 100% কটন পাবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার পাবে, একদম বড় সাইজের মধ্যে হবে। নেক্সট একা থাকছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা প্রিন্ট পাচ্ছ, ওয়াও, এটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। নেক্সট একা থাকছে, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেক কালেকশন রয়েছে, তোমরা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো টাইপ কালারের মধ্যে, সেম ভাবে উপরে কিন্তু খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। যারা একটু কমফোর্টেবল চাদর খোঁজো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেবে। প্রাইস থাকবে 850 টাকা করে, সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে মিন্ট অলিভ কালারের কম্বিনেশন, এই যে খুবই দারুণ। আর হোয়াইট কালারটা এত সুন্দর, বিছানায় পালে কিন্তু রুমের মধ্যে একদম আলো হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে এই যে একদম কিং সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র 850 টাকা করে, 100% এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে পাবে তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার, এই যে দেখো, ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সোভার ফ্রেশ।
দুটো কালার হবে।
দেখো এত সুন্দর একদম আই সুদিং একটা কালারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। আর প্রত্যেকটা কালার ভিডিও স্ক্রিনের থেকে ইন রিয়েলে আরো বেশি সুন্দর হবে এটা। এই যে প্রাইস মাত্র 800 টাকা করে, 850 টাকা, তাই না?
পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে হোয়াইটের সাথে অ্যাশ কালারের কম্বিনেশন। এটাও কিন্তু খুব সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে পাচ্ছ, একদম বিগ সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে 850 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইটের সাথে মিষ্টি কালারের কম্বিনেশন, সেম প্রিন্টের মধ্যে দুইটা কালার। এটার মধ্যে কয়টা কালার ভাইয়া?
এটা দুইটা কালার আছে,
আচ্ছা, এটার মধ্যে তোমরা দুইটা কালারই পাচ্ছ। ওকে, প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, এটার সাথে ম্যাচিং করে তোমরা কিন্তু পর্দার কালেকশন নিয়ে নিতে পারবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো ভাইয়া। নেক্সট একা থাকছে ইয়েলো কালার। আর এগুলো প্রত্যেকটার কিন্তু রং কষে 200% গ্যারান্টি পাবে তোমরা ভাইদের থেকে। এই যে এটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা বালিশের কাভার থাকবে। নেক্সট এটা পাচ্ছ, এটাও কিন্তু তোমরা হোয়াইটের মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু অনিয়ন কালারের কম্বিনেশন, খুব সুন্দর একটা প্রিন্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা হোয়াইটের সাথে তোমরা অ্যাশ কালারের কম্বিনেশন পাবে বা অ্যাশ ব্লু কালার। এই যে দেখো, খুব সুন্দর এইটাও। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
850 টাকা।
আর প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো, এত সুন্দর ভিউয়ার্স। এগুলা একদমই আইসুদিং কালারের মধ্যে রয়েছে। যারা একটু এরকম কালার পছন্দ করো তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। নেক্সট একটা থাকছে হোয়াইটের সাথে পিঙ্ক কালারের কম্বিনেশন, বেবি পিঙ্ক কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে 850 টাকা। প্রত্যেকটার সাথে ম্যাচিং দুইটা করে বালিশের কাভার পাবে, একদমই বিগ সাইজের মধ্যে থাকবে। নেক্সট একটা থাকছে অনিয়ন কালারের মধ্যে। প্রত্যেকটা সাইজ থাকবে 7.5 ফিট বাই 8.5 ফিট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এটা লাস্ট ওয়ান কালারটা, এটা তোমরা পাবে হোয়াইটের সাথে অ্যাশ ব্লু কালারের কম্বিনেশন। এই যে দেখো, খুব সুন্দর এইটা, 100% কটনের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাসফিয়া বেডিং স্টোরে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।